মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে গোশালিক। আমাদের প্রকৃতিতে নানান প্রজাতির পাখির সমারোহ, নানা রকমের চরিত্র তাদের। কোনোটা বনের পাখি, কোনোটা শহরের পাখি, কোনোটা আবার বিল হাওরের পাখি। স্বভাব চরিত্র ভেদেই তাদের জীবন সম্পূর্ণ হয় পরিপূর্ণতার দিকে। আর যে পাখির কথা বলছি, সে মানুষের আশেপাশে থাকতেই খুব পছন্দ করে, মানুষকে ভয় পায় না। প্রায় প্রতিদিনই বাগানের নির্জন পথে তার সাথে দেখা হয়ে যায়, হয় চোখাচোখিও। ও থাকে ওর মতো। গাছেদের নিচে খাদ্য অনুসন্ধানে ব্যয় করে বেড়ায় দিনের অনেকটা সময়। এ পাখিটির নাম পাকড়া শালিক, তবে কেউ কেউ গোশালিক বা গোবরে শালিক বলে পাখিটিকে কিছুটা হলেও অসম্মান করেন। বহুকাল ধরে ভাবি, ভাবতে থাকি সুন্দর এই পাখিটির এমন নাম পাখিটির আপামর সৌন্দর্যকে অনেকটাই হনন করেছে। যিনি এই সুন্দর পাখির সাথে এমন নাম জুড়ে দিয়েছেন, তিনি এর প্রতি খুবই অবিচার করেছেন। এই অবিচারই আমাকে ব্যথিত করে নিঃশব্দে, নীরবে। পাকড়া শালিক পাখিটির দৈর্ঘ্য 23 সেন্টিমিটার। পাখিটির দেহের রং সাদা কালো, গাল, পেট ও লেজতল সাদা রঙের, দেহের অবশিষ্ট অংশ কালচে, চোখ সাদা, তবে চোখের পাশে রয়েছে কমলা রঙের চামড়ার পট্টি। এ পট্টিতে ফুটে আছে তার মুখশ্রীর আসল সৌন্দর্য। তবে এখন প্রশ্ন হচ্ছে, এত সুন্দর দেখতে এই পাখিটির এমন নাম কেন? এর পেছনে একটা যুক্তি আছে। সৌন্দর্যের বিচারে এদের নামকরণ করা হয়নি, মূলত এদের নামকরণ করা হয়েছে খাদ্য অভ্যাসের বিচারে। গৃহপালিত ষাঁড় বা গাভীর গোবরে থাকে ছোট ছোট পোকা, সেগুলোই মূলত পাকড়া শালিকের অন্যতম প্রধান খাবার। চা বাগানের সেকশনের ভেতরে অসংখ্য গরু চষে বেড়ায়, সেখানে পতিত হয় তাদের মল। সূর্যালোকের আলোয় সেই মল কিছু শুকিয়ে গেলে তাতে বাসা বাঁধে এক ধরনের পোকা। পাখিটি সেই অর্ধশুকনো গোবর পা দিয়ে টেনে টেনে পোকাগুলোকে বের করে খায়। সেটাই ওর খাদ্য অনুসন্ধানের চারিত্রিক প্রধান প্রক্রিয়া। আর এই বৈশিষ্ট্যের কারণে নয়নাভিরাম এই পাখিটির নাম গোবরে শালিক। সে গোবরে পোকাগুলোই খাবার হয়ে শালিক প্রজাতির এই সুন্দর পাখিটাকে বহুকাল ধরে বাঁচিয়ে রেখেছে। আমরা ক্রমশ দেখে চলেছি পাখিটির প্রাকৃতিক গতিময় সৌন্দর্য। Desk news, Ctg News 24/7।